তো প্রিয় শিক্ষার্থীরা, তো দেখো এই ভগ্নাংশে কি করবো আমরা এখন, কি করবো, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করবো এগুলাকে। তো আমরা তো জানি কি লিখবো আমরা, বলো তো দেখি, ভগ্নাংশের কিসের হরগুলোর কি লসাগু কি নিব, কথা বলো না কেন? তো লসাগু আমরা এভাবে সরাসরি নিতে পারবো না, কি করবো আমরা আলাদা অন্য জায়গায় লসাগু নেবো। তাহলে 5 7, দেখো 5 4, এটা দেখা যাচ্ছে 10। ওকে, এবার দেখো তো এটাকে 2 দিয়ে ভাগ যাবে,
নিনা।
এটাকে এটাকে
যাবে।
যাবে।
তিন সংখ্যা যদি, এই ভালো করে লক্ষ্য করো, যদি তিন সংখ্যা থাকে তখন যে কোনো দুইটা সংখ্যাতে ভাগ গেলেই হবে, ঠিক আছে? যদি তিনটা সংখ্যা থাকে, চারটা সংখ্যা, পাঁচটা সংখ্যা থাকে, তখন মাত্র দুইটা সংখ্যার মধ্যে ভাগ গেলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটার মধ্যে যাবে, এটার মধ্যে যাবে, তাহলে 2 দিয়ে দিই, ঠিক আছে? আমি কি বলছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সংখ্যা যদি থাকে তখন যে কোনো দুইটা সংখ্যার মধ্যে ভাগ গেলে এটা যাবে, 2 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে আমি এটা 2 দিয়ে দিই, তাহলে 5, যেহেতু 2 5-এর মধ্যে যাবে না, সুতরাং যা আছে তা লিখে নিই 5, ঠিক আছে? বুঝতে পারছো? এবার দেখো 2 4-এর মধ্যে যাবে 2 বার, ওকে, 2 দুগুণে 4, 10-এর মধ্যে যাবে কতবার? 5 বার, বুঝতে পারছো না বুঝো নাই?
পাঁচবার। বুঝেছি।
যে কোনো কয়টা সংখ্যার মধ্যে যেতে হবে?
দুইটা।
দুইটা, হ্যাঁ দুইটার মধ্যে যেতে হবে। যদি 5টাও থাকে 10টাও থাকে তখন দুইটার মধ্যে গেলে ভাগ গেলে এটা দিতে পারবা, ঠিক আছে? ক্লিয়ার? তো এখন কি দিয়ে ভাগ যাবে বলতে পারবা কেউ? তাড়াতাড়ি বলো, সময় নাই, তাড়াতাড়ি বলো। এটা এই তাড়াতাড়ি বলো, কত দিয়ে ভাগ যাবে?
দুই।
এক দিয়ে, এক দিয়ে।
এক দিয়ে তো মানে নাই, এক দিয়ে তো কোনো মানে নাই, ঠিক আছে?
5।
কত দিয়ে যাবে তাড়াতাড়ি বলো, কেন না কেন?
দুই।
এটা কত দিয়ে যাবে? এটা 2 দিয়ে যাবে না, একবার যাবে।
দুই।
এটা এক আছে তাহলে একটা গেলে হবে না, দুইটা মিনিমাম যেতে হবে। 3 দিয়ে যাবে না, 4 দিয়ে যাবে না, সরাসরি 5 দিয়ে যাবে। কারণ 5 দিয়ে একবার এটার মধ্যে যাবে, এটার মধ্যে যাবে, বুঝো না? তাহলে 5 দিয়ে যাবে, তাহলে 5 একবার যাবে। এটা 2 তো 5-এর মধ্যে যাবে না, তাহলে 2 যা আছে তা বসিয়ে দেবো, যদি না যায় যা আছে তা বসিয়ে দেবো, 5 5-এর মধ্যে একবার যাবে, ঠিক আছে? আর যাবে না, হ্যাঁ যাবে, 1 দিয়ে যাবে, একের কোনো ভ্যালু নাই, সুতরাং যা আছে তা হয়ে যায়, সেই জন্য 1 দিয়ে কোনো দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমরা একটা গণনা করবো না, তাহলে 2 দিয়ে 10 5-এর মধ্যে যাবে কতবার? 10 বার, 5 দুগুণে 10। এবার 10 দিয়ে আমরা এটাকে গুণ করবো, 2 কত হবে? 20 হবে, কত হবে?
20।
20। তাহলে আমরা সরাসরি এটা লিখে নেব 20, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখে নেব 20, ওকে। তো এবার আমরা 20টা এখানে লিখবো। এখন দেখো, হ্যাঁ, সুতরাং আমরা এটা লিখতে পারি কত? 20, ঠিক আছে? তাহলে 20 ভাগ কত আছে? 5, ওকে, সমান কতবার যাবে? 4 বার। তাহলে কমা দেব, এই প্রথম ভগ্নাংশটা লিখবো, দেখো 3 5, ঠিক আছে, সমান 3 গুণ 4, 3 5 গুণ 4 সমান কত হবে? 12, আর এটা হবে 20, ঠিক আছে? এই দেখো মিলে গেছে, এটা 20, এটা 20, ঠিক আছে? তাহলে অঙ্কটা আমাদের হবে, ঠিক আছে? এবার লিখবো আবার লিখতে পারি বা এখন সুতরাং দিয়ে লিখতে পারি, সমস্যা নেই। তাহলে 20 ভাগ কত? এবার 4, তাহলে কত হবে? 5 বার, 4 5 20, 5 বার যাবে, ঠিক আছে? তাহলে এখানে কত আছে? 3 আর 4, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে সমান কত হবে? 3 গুণ 5, সেম 4 গুণ 5, কত হবে? 15, আর এটা হবে 20। মিলতেছে তো? এটার সাথে এটা মিলে যাচ্ছে, হ্যাঁ, ওকে। তো এবং শেষ কথা লিখে নিই, এবং কি আছে দেখো তো, হ্যাঁ সেম লিখি 20 ভাগ 10, তাহলে কত হবে? 2। তাহলে সেম তৃতীয় ভগ্নাংশ লিখে নেই, সহজ না? একদম সহজ, বুঝলে? তাহলে 7 গুণ 2, তাহলে 10 গুণ 2 সমান 7 দুগুণে 14 আর 2 দশে 20, তাহলে 20 মিলে গেছে, ঠিক আছে না? তাহলে আমাদের বুঝতে কোনো অসুবিধা নাই। সুতরাং এটা লিখতে পারি আমরা 3 5 কমা 3 4 কমা 7 10 কমা, এই মানগুলো আমরা বসিয়ে দেবো, ঠিক আছে? 12 সরি 12 20 কমা 15 15 20 কমা 14 20। ওকে, এই তো আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা বের হয়ে গিয়েছে, ঠিক আছে? সব দেখো সমহর বিশিষ্ট, সব সমান হর, ঠিক আছে? ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।